আলহামদুলিল্লাহ, আমরা 20 থেকে নিয়ে 90 পর্যন্ত দশক সংখ্যা আলোচনা করেছি। এখন হচ্ছে 21, 22, 31, 32, 41, 42, 51, 52, 61, 62, 71, 72, 81, 82, 91, 92 উক্ত সংখ্যাগুলো গণনা করার একটা নিয়ম, বুঝছো? এই সংখ্যাগুলো গণনা করার একটা নিয়ম, সেটা কি? মাদুদ যদি মুদাক্কার হয়, যাকে গণনা করব, মাদুদ মানে যাকে গণনা করব, মাদুদ যদি মুদাক্কার হয় তাহলে আদাদ এর প্রথম অংশ মুদাক্কার হবে। মাদুদ যদি মুদাক্কার হয় তাহলে আদাদের প্রথম অংশ মুদাক্কার হবে। আমরা উদাহরণ দেখলে বুঝতে পারবো। দেখো মিসাল মানে উদাহরণ, আহাদু ওয়াইশরুনা কলামান মানে 21টি কলম। কতটি?
21টি।
আহাদু ওয়াইশরুনা কলামান, 21টি কলম। দেখো মাদুদটা মুদাক্কার হয়েছে না, বুঝছো? মাদুদ মুদাক্কার হওয়ার কারণে আদাদের প্রথম অংশ, এটা দুইটা অংশ, আহাদু আর ইসরুন দুইটা অংশ, তো আদাদের প্রথম অংশ মুদাক্কার হবে, হয়েছে? তাহলে আহাদু ওয়াইশরুনা কলামান, তাহলে 21টি কলম। তারপর হচ্ছে 22টি কলম, ইসনানি ওয়াইশরুনা কলামান। এইভাবে মাঝেরটি বাদ দিয়ে আমি সোজা 91 92 চলে গেছি। আহাদু ওয়াতিসউনা কলামান, 91টি কলম কলামান, ইসনানে ওয়াতিসউনা কলামান, 92টি কলম। তো 31, 32, 41, 42 এগুলো তোমরা করে নিবা, মাঝেরটি করে নিতে হবে, এতগুলো তো লেখা সম্ভব না, ঠিক আছে? তাহলে আমরা বুঝতে পারলাম যে মাদুদ যদি মুজাক্কার হয় আদাদের প্রথম অংশ মুজাক্কার হবে। এরপরে বলছে আর মাদুদ যদি মুয়ান্নাস হয়, আর মাদুদ যদি মুয়ান্নাস হয় তাহলে আদাদের প্রথম অংশ মুয়ান্নাস হবে, মানে তার বিপরীত। উদাহরণ দেখো, ইহদা ওয়াইশরুনা কুরাসাতান, এই যে কুরাসাতান মুয়ান্নাস হওয়ার কারণে ইহদা তার প্রথম অংশ কি হয়েছে? মুয়ান্নাস হয়েছে না? হ্যাঁ, কুরাসাতান মাদুদ মুয়ান্নাস হওয়ার কারণে তার প্রথম অংশ মুয়ান্নাস হয়েছে। ইহদা ওয়াইশরুনা কুরাসাতান, 21টি খাতা। ইসনাতানে ওয়াইশরুনা কুরাসাতান, এই মাদুদ মুয়ান্নাস হওয়ার কারণে তার প্রথম অংশ মুয়ান্নাস হয়েছে। ইসনানে ছিল ওখানে, আর এখানে ইসনাতানে হয়ে গেছে। এখানে ইসনানে ছিল না, দেখো এখানে ইসনানে ছিল, ইসনানে, আর এখানে হয়ে গেছে কি ইসনাতানে। কুরাসাতান যেহেতু মুয়ান্নাস সেই হিসেবে ইসনাতানে হয়ে গেছে, ঠিক আছে? এরপরে দেখো ইহদা ওয়া তিসউনা কুরাসাতান, 91টি খাতা। ইসনাতানে ওয়া তিসউনা কুরাসাতান, ইসনাতানে ওয়া তিসউনা কুরাসাতান, 92টি খাতা। এভাবে করে আমাদের মাঝেরগুলো উদাহরণ দিয়ে নিতে হবে। বিশেষ দ্রষ্টব্য একটা কথা বলছি, বিশেষ দ্রষ্টব্য, আদাদ এবং মাদুদের মাঝে মাতুফ ও মাতুফ আলাইয়ের সম্পর্ক হবে। মানে আমরা যদি তারকিব করি তাহলে আদাদ এবং মাদুদের মাঝে কী হবে? মাতুফ মাতুফ আলাইয়ের সম্পর্ক হবে। কেন? এই ওয়াও হলো হরফে আত, ওটা কি হরফে আত, এই হরফে আত থাকার কারণে মাতুফ মাতুফ আলাইয়ের সম্পর্ক হবে দুইটার মাঝে, ঠিক আছে? তাহলে আমরা বুঝতে পারলাম 21, 22, 31, 32, 41, 42, 51, 52, 61, 62, 71, 72, 81, 82, 91, 92 জন্য একটি নিয়ম, সেটা হচ্ছে মাদুদ যদি মুজাক্কার হয় আদাদের প্রথম অংশ মুজাক্কার হবে, মাদুদ মুয়ান্নাস হলে আদাদের প্রথম অংশ মুয়ান্নাস হবে। আদাদ ও মাদুদের মাঝে মাতুফ ও মাতুফ আলাইয়ের সম্পর্ক।
23 থেকে 29, কত? 23 থেকে 29, 33 থেকে 39, 43 থেকে 49, 53 থেকে 59, 63 থেকে 69, 73 থেকে 79, 83 থেকে 89, 93 থেকে 99 পর্যন্ত উক্ত সংখ্যাগুলো গণনা করার নিয়ম। হ্যাঁ, মাদুদ যদি মুজাক্কার হয় তাহলে আদাদের প্রথম অংশ মুয়ান্নাস হবে, মানে বিপরীত। আবার বলছি, মাদুদ যদি মুজাক্কার হয় তাহলে আদাদের প্রথম অংশ মুয়ান্নাস হবে। মিসাল দেখো, সালাসাতু সালাসাতু ওয়াইশরুনা কলামান, সালাসাতু ওয়াইশরুনা কলামান, 23টি কলম। কত? সালাসাতু ওয়াইশরুনা, যে কলম, আমরা বারবার কলমের উদাহরণ দিচ্ছি এই জন্য যে আমাদের যেহেতু একটা শব্দ আমরা চয়েস করেছি, কলম আর খাতা। হ্যাঁ, আর খাতা কলম নিয়ে আমাদের লেখাপড়া শুরু, কিতাব খাতা কলম এগুলো নিয়ে বিধায় আমরা একটা উদাহরণই বারবার দিতে আসছি। হ্যাঁ, তো মাদুদ মুজাক্কার হওয়ার কারণে আদাদের প্রথম অংশ কী হয়েছে? মুয়ান্নাস হয়েছে। মাদুদ মুজাক্কার হওয়ার কারণে আদাদের প্রথম অংশ কী হয়েছে? মন হয়েছে না? হ্যাঁ, মুয়ান্নাস হয়েছে। সালাসাতু ওয়াইশরুনা কলামান মানে 23টি কলম। তিসআতু ওয়া তিসউনা কলামান, তিসআতু ওয়া তিসউনা কলামান, 99টি কলম। তিসআতু ওয়া তিসউনা কলামান, 99টি কলম। মাঝেরগুলো উদাহরণ আমাদের দিয়ে নিতে হবে। এরপরে দেখো, আর মাদুদ যদি মুয়ান্নাস হয় তাহলে আদাদের প্রথম অংশ মুজাক্কার হবে, মানে বিপরীত হবে। যেমন সালাসু ওয়াইশরুনা কুরাসাতান, এই যে মাদুদ কুরাসাতান কি মাদুদ মুয়ান্নাস হওয়ার কারণে আদাদ প্রথম অংশ মুজাক্কার হয়েছে। সালাসু কি হয়েছে এটা? সালাসু, সালাসু ওয়াইশরুনা, সালাসু ওয়াইশরুনা কুরাসাতান, তিসউ ওয়া তিসউনা কুরাসাতান। 23 থেকে 29, 33 থেকে 39, আর 43 থেকে 49, 53 থেকে 59, 63 থেকে 69, 73 থেকে 79, 83 থেকে 89, 93 থেকে 99 পর্যন্ত একটি নিয়ম, সেটি হচ্ছে কি মাদুদ মুজাক্কার আদ প্রথম অংশ মুজাক্কার হবে, আর মাদুদ মুয়ান্নাস আদ প্রথম অংশ মুজাক্কার হবে। যেমন আমরা উদাহরণ দিয়েছি সালাসু ওয়া তিসউনা, সালাসু ওয়া ইশরুনা কলামান, তিসউ ওয়া তিসউনা কলামান। তারপর উদাহরণ আরেকটা দিয়েছি, সেটা কি সালাসু ওয়া ইশরুনা কুরাসাতান, তিসউ ওয়া তিসউনা কুরাসাতান। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ক্লাসে 100 এবং তার পরবর্তী 1000 নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ।